একটু ঘষে গায়েতে দেখবে যে সাদা রঙের ফেনা হয় কি না সত্যি ছেলেদের না বিয়ের পরে কত কিছু কাঁধে নিতে হয় তাই না যেমন সংসারের দায়িত্ব কাঁধে নিতে হয় তারপরে বোর পা দুটো কাঁধে নিতে হয় তাই না বৌদি তুমি ঠিকই কথা বলেছ মানে একটা ছেলের বিয়ে হয়ে যাওয়ার পর বস কত কিছু দায়িত্ব কাঁধে নিতে হয় মানে একে তো নিজের অফিসের কাজের বসের চাপের দায়িত্ব কাঁধে নিতে হয় তারপর ঘরেতে সংসারের দায়িত্ব কাঁধে নিতে হয় তারপর বউয়ের পা দুটোও কাঁধে নিতে হয় বলছিলাম যে বৌদি আমার তো কোনো কিছু কাঁধে নেওয়ার এক্সপিরিয়েন্স নেই বলছি তাহলে তোমার পা দুটোই আমার কাঁধে তুলে একটু মানে দায়িত্ব কতখানি সেটা একটু বোঝার চেষ্টা করতাম ছেলেদের গায়ে মেয়েদের পা লাগলেই পাপ আর ছেলেদের ঘাড়ে মেয়েরা পা তুললেই হয়ে যায় বাপ তাই তো বৌদি কতবার হয়েছো দেখে তো মনে হচ্ছে হাসি দেখে ধরে ফেলেছি এই একদম মিথ্যা কথা বলবে না বৌদি মনে হচ্ছে এই বিষয়ে তোমার সাধারণ জ্ঞানটা একটু বেশি তার কারণটা হচ্ছে যে বস দেখো বস ছেলে যেটা মানে কি রীতি অনুযায়ী ছেলেদের গায়ে মেয়েদের পা লাগলে পাপ যাই হোক সেটা বৌদি ঠিকই বলেছে কিন্তু মানে যেটা এখন যদি মানা হয় না সেটা বাদ দাও কিন্তু মমতা দিদি মেয়েদের বিয়ের বয়স যতই আঠারো আর একুশ করুক না কেন মেয়েদের কিন্তু চোদ্দতে চুলকানি শুরু হয়ে যায় বস মেয়েদের বিয়ের বয়স আঠেরো হোক বা একুশ কিন্তু বৌদির তো তার আগে গেছিল তা তা না কি করে বললো বস যে চোদ্দ বছর এই মেয়েদের চুলকানি শুরু হয়ে যায় তো বৌদি তোমারও কি বয়স যখন চোদ্দ ছিল তখন তুমি চুলকুনি শুরু হয়ে গেছিল মানুষে বাবা বলছি কি আট থেকে আসি সবাই বলছে কচি ডাব খেতে ভালোবাসি তাহলে ঝলা ডাব গুলো খাবে কে হ্যাঁ আট থেকে আসি খেতে ভালোবাসি এটা

ভিডিওটা ভালো লেগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দাও চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা দিয়ে না ওটাকে বাস দুম করে বাজিয়ে অল করে রেখে দাও যদি এইমাত্র ফেসবুক পেজ থেকে দেখে থাকো ফেসবুক পেজটাকে থেকে ফলো করে নাও আর যদি না লিংকটা খুঁজে পাও একবার ছোট্ট করে ডেসক্রিপশন বক্সে চেক করে নাও আর এই ভিডিওটা বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও আমি আসছি তাহলে কোনো অন্য কোনো ভিডিও নিয়ে টাটা